আর পিছনে আমার গঙ্গা মাইয়া। আর যদি কখনো পসিবল হয় যাব অবশ্যই একবার gangotri গোমুখ গ্লেসিয়ারে। কোটি টাকার ভিউ, ইন্ডিয়ার সবথেকে বিউটিফুল প্লেস যদি মনে করি তো সেই harsil ভ্যালিতেই দাঁড়িয়ে আছি। তবে এই harsil ভ্যালিতে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল। এই প্রথমবার আমি আপেল দেখছি আর কি, মানে গাছে হয়ে আছে। আপেল বাগান থেকে যদি আপেল না চুরি করে খেলাম তো কী শালাকে বেড়াতে এলাম। Good morning, good morning from Gangotri. Welcome back to my YouTube channel Rider Manna. তো তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখন আছি আমি গঙ্গোত্রীতে। তো এই হোটেলটাতে আছি, আর এই হচ্ছে গঙ্গোত্রীর এই মার্কেট। আর মন্দিরটা ঠিক এই সাইডে যেতে হবে, এই সাইডে মন্দিরটা আছে। তো আমি তোমাকে একটু হোটেলটার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম। এই রুম রুমের ভেতরটা দেখে লাভ নেই, চারশো টাকা নিয়েছে, খুব ভালো। আর একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ভাগীরথী নদী বয়ে যাচ্ছে, ভালো করে দেখো এই যেখান দিয়ে। আর এই যে পাহাড়ের ভিউ হোটেল থেকে সত্যি খুব ভালো লাগছে। তো চলো মন্দিরে যাই। এই হচ্ছে gangotri যাওয়ার রাস্তা। আমি হোটেল থেকে আমার মানে যে হোটেলে আমি স্টে করেছি ওখান থেকে একশো তিরিশ মিটার, একশো তিরিশ মিটার দূরে পায়ে হেঁটে এই সামনেই মা গঙ্গা মাইয়া। তো এখন রাস্তা ফাঁকা, আর এমনি এখানে তেমন ভিড় নেই। এই দেখো হিমালয়ের রেঞ্জ, জাস্ট বিউটি, অসাধারণ লাগছে। আর এই মুহূর্তে চলে এসেছি গঙ্গা মাইয়া gangotri, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো জাস্ট অসাধারণ। এই যে gangotri dham, চার ধামের এক ধাম gangotri, পুরো ফাঁকা এই মুহূর্তে, কেউ নেই গঙ্গোত্রীতে, কেউ নেই, পুরো ফাঁকা। তোমরা আসতে পারো যারা মা গঙ্গা দেবীকে ভালোবাসো। আর তোমাকে দেখাই এই যে গোমুখের টেক, এখান থেকে gangotri গোমুখ যে গ্লেসিয়ার, এই ট্রেক হিমালয় রেঞ্জ এখান দিয়ে হয়। তো সেটা এখন পারমিশন বন্ধ আছে। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তাই মাফলার টুপি এইভাবে বেঁধে রেখেছি। তো এখান থেকেই gangotri থেকে গোমুখের ট্রেক শুরু হয়। তো এই মুহূর্তে পারমিশন দিচ্ছেন, এখানে ডিসি অফিস থেকে পারমিশ পারমিশন মানে পারমিশন নিতে হয়। তো এই মুহূর্তে বন্ধ আছে। তো ইচ্ছে আছে গোমুখের ট্রেক করার, দেখা যাক কি হয়, জানি না করতে পারবো কিনা কখনো, ইচ্ছে আছে করব। তো আজকে সত্যি খুব মানে ভালো লাগছে যে চার ধাম রাইডে বেরিয়ে আজকে তিনটে ধাম সম্পূর্ণ করলাম, আর একটা ধাম বাকি আছে যমুনোত্রী। আর পিছনে আমার গঙ্গা মাইয়া। আর একবার বলো গঙ্গা মাইয়া কি জয়। আর সামনেই পুজোর ডালার দোকান অনেক আছে, তোমরা এসে পুজো দিতে পারো এখান থেকে। gangotri মন্দিরে দর্শন সম্পূর্ণ হলো। তো চলো এবার এখান থেকে যাব হচ্ছে গঙ্গার ঘাটে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি আমি।
এই আরেকবার লাস্ট তোমাকে দর্শন করে দিই মা গঙ্গা মাইয়াকে। এই যে ওই দেখো হিমালয়ের রেঞ্জটা খুব সুন্দর লাগছে পুরো, দেখেছো? পুরো চারিদিকে পাহাড়, মানে অপরূপ সৌন্দর্য। আর এখানে একদম ভিড় নেই, কত স্বচ্ছ জল দেখো, মানে আর এই যে জলের গতিবেগটা দেখো, মানে একটা আলাদা আলাদা লেভেলের ভিউ, মানে কোনো কথা বলবো না, তোমরা জাস্ট দেখো, সত্যি অসাধারণ লাগছে। তোমরা এসো gangotri, অবশ্যই মা গঙ্গাকে একবার দর্শন করো। এখানে জলের প্রচণ্ড স্রোত, কতটা আওয়াজ তোমরা পাচ্ছ আমি জানি না। তো এই যে নদীটা বয়ে আসছে, এটা হচ্ছে gangotri গোমুখ গ্লেসিয়ার থেকে, মানে গঙ্গা গ্লেসিয়ার গ্লেসিয়ার থেকে এই নদীটা বয়ে আসছে। অ্যাকচুয়ালি এই নদীটার নাম হচ্ছে ভাগীরথী নদী। আমরা সবাই জানি এটা গঙ্গা নদী, কিন্তু না, এটার নাম হচ্ছে ভাগীরথী নদী। এই ভাগীরথী নদী আর অলকানন্দা নদী, যেটা কেদারনাথ থেকে আসছে, এই অলকানন্দা আর সরি মন্দাকিনী, মন্দাকিনী আর হচ্ছে ভাগীরথী একসঙ্গে দুটো মিশে রুদ্রপ্রয়াগে জয়েন হয়েছে, এবং সেখান থেকে গঙ্গা নদী উৎপত্তি হচ্ছে, যে নদী গিয়ে পৌঁছেছে আমাদের গঙ্গাসাগর, সাগরে গিয়ে মিশেছে। তো এটাই হচ্ছে গঙ্গা নদীর ইতিহাস। আর তোমাদেরকে একবার দেখিয়ে দিই ভালো করে ভিউটা দেখো, খুব সুন্দর লাগছে। সত্যি কথা বলতে চারধাম এসে আজকে নিজেকে সার্থক বলে আমি মনে করছি। আর যদি কখনো পসিবল হয় যাব অবশ্যই একবার gangotri গোমুখ গ্লেসিয়ারে।
এখন বাজছে ঘড়িতে সকাল দশটা। আমরা gangotri দর্শন করে ওখানে ব্রেকফাস্ট করে রওনা দিলাম গার্তাঙ্গালির পথে। তবে গার্তাঙ্গালি আমি ভিজিট করব না, ডাইরেক্ট ভিজিট করবো harsil valley. তো ওরা গার্তাঙ্গালি যাবে বলছে। যাই হোক, এই হিমালয়ের নৈসর্গীয় রূপ দেখতে দেখতে পুরো মনকে ভুলিয়ে দেবে তোমায়। সত্যি কথা বলতে গঙ্গোত্রীর যে ভিউ এত সুন্দর, সেটা আমি গতকাল যখন রাত্রেবেলায় এই রাস্তায় ক্রস করেছিলাম সেটা বুঝতে পারিনি। তবে দিনের বেলায় এখন আমি যখন যাচ্ছি সেটা ফিল করতে পারছি যে গঙ্গোত্রীর পথ কতটা সুন্দর হতে পারে। আর তোমাদের ক্যামেরায় কতটা ভালোভাবে আসছে আমি জানি না, বা তোমরা কতটা ভালো বুঝতে পারছো জানি না, তবে নিজের চোখে দেখা আর ক্যামেরায় দুটো কিন্তু এক জিনিস নয়। নিজের স্বচক্ষে এই পাঁচশো বারো মেগাপিক্সেল ক্যামেরা, নিজের চোখ, এটা দিয়ে যখন তুমি দেখবে না প্রকৃতিকে, এর রূপ সম্পূর্ণ আলাদা, যেটা ক্যামেরায় কখনো ধরা যায় না। তো চলো গার্তাঙ্গালিতে। এই ব্রিজটা ক্রস করলে ডান দিকে হচ্ছে আর্মি ক্যাম্প আছে। দুশো টাকার টিকিট কেটে দু কিলোমিটার ট্রেক করে যেতে হবে, একটা কাঠের ব্রিজ আছে। ওইটাই হচ্ছে আগে তিব্বতের রাস্তা ছিল, তখনকার ব্যবসা বাণিজ্য এইভাবেই হতো। তবে কাঠের ব্রিজটা নতুন করে বানিয়েছে। এখানে কোনো আলাদাভাবে গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, তো ওদের গাড়িগুলো আমাকেই পাহারা দিতে হবে। তাই সামনে গিয়ে বাম দিকে আমরা হচ্ছে গাড়িটা পার্কিং করব, আমি ওখানে স্টে করব, ওরা ঘুরে আসবে গার্তাঙ্গালি থেকে। কিছুক্ষণ এখানে ওয়েট করি আমি।
এই পাহাড়ের মাথায় স্নো মাউন্ট ক্যাম্প, ছোট ছোট।
আর এই পুরো পাইন গাছের জঙ্গল, এগুলো পাইন গাছই তো মনে হচ্ছে, কিন্তু কি জানি বুঝতে পারছি না। তবে সত্যি কথা বলতে আলাদা একটা লেভেলের ভিউ, পুরো প্রকৃতি নিস্তব্ধ একদম এখানে। সত্যি ইন্ডিয়া কম কিছু নয় প্রাকৃতিক দিক থেকে। এখন আছি গার্তাঙ্গালি। তো আমরা gangotri থেকে বেরিয়ে মাত্র পাঁচ কিলোমিটার বাইক চালানোর পরে, পাঁচ সাত কিলোমিটার বাইক চালানোর পরেই আমরা চলে এলাম গার্তাঙ্গালি। তো আমাদের তিন রাইডার ওরা গেছে এটাতে ট্রেক করে গার্তাঙ্গালিতে, বাট আমি গেলাম না, কেন তেমন একটা খাস জায়গা নয়, হলে নিশ্চয়ই যেতাম। তো সেই জন্য আর ওখানে ভিজিট করলাম, আমি জাস্ট দাঁড়িয়ে গেলাম। এখানকার যে প্রাকৃতিক ভিউ, প্রাকৃতিক যে ভিউ তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এই রাস্তাটা স্ট্রেট যাচ্ছে harsil valley, তো আমরা harsil valley যাব।
কার্তাঙ্গালি থেকে কিছুটা পথ অতিক্রম করার পরেই একটা harsil ভ্যালির আগেই ভিউ পয়েন্ট পড়ে, যেটা গতকাল রাত্রে আমি যখন এই রাস্তায় আসছিলাম তখন ভিউ পয়েন্টটা লেখা আছে দেখেছিলাম, তবে রাত্রিবেলা কিছু বুঝতে পারিনি। তো সেই ভিউ পয়েন্টটা তোমাদেরকে আমি এখন দেখাবো, তোমরা দেখো কেমন লাগে। যদি ভালো না লাগে এমবি ফেরত গ্যারান্টেড। আর এই যে পাইন গাছের জঙ্গলের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি, ভিউ পয়েন্টটা একদম খুব সামনেই, আর ডান দিকের পাহাড়ের ভিউগুলো তো খুব সুন্দর লাগছে। তো এই ভিউ পয়েন্টে এসে গেছি, চলো দাঁড়াই আর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি ভিউ পয়েন্টটা।
harsil valley যাওয়ার পথে একটা ভিউ পয়েন্ট দেখতে পেলাম, ওই যে লেখাও আছে ওখানে ভিউ পয়েন্ট বলে। আর তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাচ্ছি, দেখো কোটি টাকার ভিউ। এই জন্যই এত টাকা পেট্রোল খরচ করে আমরা এই জায়গাগুলোতে আসি। দেখতে পাচ্ছ ভিউটা? তোমাদেরকে জাস্ট আরেকবার দেখাচ্ছি, দেখো। ওয়াও, লাভ হিমালয়, আর পিছনে স্নো মাউন্টেন, দারুণ লাগছে।
ভিউ পয়েন্ট থেকে রওনা দিয়ে এবারে আমরা চললাম harsil ভ্যালির উদ্দেশ্যে, যে harsil ভ্যালিকে রাষ্ট্রপতি পুরস্কৃত করেছিল এবং অনেক স্বচ্ছ পরিষ্কার একটা গ্রাম harsil valley. এখানে প্রচুর আপেল চাষও হয়। তবে যখন এরকম সুন্দর সুন্দর কোনো ভিউ দেখি না, তখন উত্তেজনার মনের মধ্যে একশো ভাগ বেশি হয়ে ওঠে। তবে যাই হোক, তোমাদেরকে একটু ওই harsil valley সম্পর্কে বলে রাখি। এখানে যদি তোমরা নাইটে স্টে করো, এখানে প্রচুর হোমস্টে বা হোটেলও আছে, তবে এখানকার রেটগুলো একটু হাই। এখানে পার হেড লজিং ফুডিং নিয়ে চোদ্দোশো, পনেরোশো, দু হাজার পর্যন্ত নেয়। এবং যদি তোমরা gangotri স্টে করো, ওখানে হোটেল রেট অনেক কম, চারশো, পাঁচশো, ছশো, হাজার টাকার ভিতরে তোমরা রুম পেয়ে যাবে, সেটা যমুনোত্রীতেও পেয়ে যাবে। তবে আমার জীবনে অনেক আমি রাইড করেছি, সবথেকে বেশি এক্সাইটেড এবং সবথেকে বেশি উত্তেজনা যদি রাইড হয়, সেটা হচ্ছে আমার এই Chardham ride, North India ride. অনেক বড় দিনের রাইডে বেরিয়েছি, প্রায় তেইশ দিনের ট্রিপ। তোমরা একটু আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্টেই আমি আরও অনেক জায়গায় যাব, অনেক কিছু তোমাদেরকে দেখাবো। তবে আর একটা কথা বলি, তোমরা যদি ওই নৈনিতাল, গঙ্গো, কেদারনাথ, বদ্রীনাথ, ওই দিকে রানীক্ষেত, ওই দিকের হোটেলগুলো, চোপতা, ওদিকের হোটেলের রেট কিন্তু অনেকটাই বেশি। তবে এই উত্তরকাশীর পর থেকে চামুলিয়া, উত্তরকাশী এই দিকের রেট কিন্তু অনেক কম। আবার মানালি যদি তোমরা মসুরির দিকে যাও, ওইদিকে কিন্তু হোটেল রেট আবার অনেকটা বেশি পড়বে। গাড়োয়াল হিমমণ্ডলের পাদদেশে বাইক চালাতে চালাতে চলেছি আমরা হার্সিলের পথে। আর কিছুক্ষণ পরেই আমরা harsil valley পৌঁছে যাব। তোমাদেরকে ওখানে গিয়ে ভালো করে এক্সপ্লোর করে দেখাবো harsil valley. এবং চলে এসেছি harsil ভ্যালির কাছে একদম, এবার ডান দিকে ঢুকতে হবে। তবে আজকের আমাদের নাইট স্টে সম্ভবত করতে পারি তোমার উত্তরকাশীতে। তো এখানে হচ্ছে মিলিটারি জোন। তো ডান দিকে যে রাস্তা ঢুকে গেলাম, এই রাস্তাটা হচ্ছে পুরো যাচ্ছে harsil ভ্যালির দিকে। তো harsil গ্রামটাও খুব সুন্দর। তবে একটা কথা বলি, যারা চার চাকা নিয়ে এখানে বেড়াতে আসবে তারা কিন্তু পুরোটা যেতে পারবে না, আমাদের বাইক বলে সেটা সম্ভব, একদম পুরো ভ্যালির কাছে যেতে পারবো। আর চার চাকা এলে অনেকটা আগে পার্কিং করে প্রায় মোটামুটি দু কিলোমিটারের মতন পায়ে হেঁটে ওই ভ্যালির কাছে তাকে পৌঁছাতে হবে। তবে এই গ্রামের ভেতরে ঢুকেছি, এটা হচ্ছে পুরো আর্মি জোন এরিয়া, তারপর থেকেই গ্রামটা শুরু হবে।
তো বন্ধু, আজকের এই মুহূর্তে দাঁড়িয়ে আছি harsil valley, ইন্ডিয়ার সবথেকে বিউটিফুল প্লেস যদি মনে করি তো সেই harsil ভ্যালিতেই দাঁড়িয়ে আছি। তবে এই harsil ভ্যালিতে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিল। আর তোমাদেরকে জাস্ট ভ্যালিটা একবার দেখাচ্ছি, দেখো what a view. Just ভিউটা তোমরা একবার দেখো, জাস্ট ভিউটা তোমরা দেখো, অসাধারণ মানে অসাধারণ। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো, দেখতে পাচ্ছ পুরো নীল আকাশ, আর ওই যে দূরে স্নো মাউন্ট ক্যাপ, এই যে দেখতে পাচ্ছ পুরো বরফ পড়ে আছে স্নো মাউন্ট ক্যাপ, আর এই সুন্দর ভ্যালি। আর এই যে নদীটা দেখো, ভ্যালির নদীটা জাস্ট লেভেলের, কোনো কথা বলবো না, পুরো নীল জল একদম। আর তোমরা অনেকেই জানো হয়তো যে রামতালি গঙ্গা মাইলি সিনেমার শুটিং এই harsil valley এখানেই হয়েছিল। মানে এর রূপ সম্পূর্ণ আলাদা, মানে যতটা বলবো কম বলা হবে এই harsil valley সম্পর্কে, জাস্ট অসাধারণ harsil valley. তো চলো এখান থেকে এবার যাবো, সামনে কোনো যদি আপেল বাগান দেখতে পাই সেটা তোমাকে দেখাবো, ফটো তুলবো। ইনস্টাগ্রাম ফলো করো, the Manna rider.
Harsil ভ্যালিকে বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম গং উত্তরকাশীর পথে। তবে এখান থেকে উত্তরকাশী প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার রাস্তা হবে। তো আমাদের প্রায় বেজে গেছে এখন দুপুর একটার মতন। তো লাঞ্চ করা হয়নি, লাঞ্চ করবো সামনে কোনো হোটেল পেলে। তবে harsil ভ্যালির মানে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, এতটাই নৈসর্গিক সৌন্দর্য পাহাড়ের রূপ। তো সামনেই হচ্ছে গ্রামটা আছে, আমি তোমাদের গ্রামের পরিবেশটাও দেখাচ্ছি। তবে এই harsil valley তে এইখানকার গ্রামের মানুষরা সত্যি খুব ভালো। এবং এখানে দেখো ছোট ছোট কাঠের বাড়ি। এবং harsil ভ্যালিতে একটা খুব সুন্দর ব্যাপার যেটা, এখানকার সমস্ত মানুষরা এখানকার গরমের শীতের পোশাক তৈরি করেন এবং সেগুলো মার্কেটে বিক্রি করেন। এবং রাস্তাটা খুবই ছোট সরু রাস্তা, একটা বাইক গেলে আর একটা বাইককে পাশ দিতে খুবই সমস্যা হয়। তবে যারা ফোর হুইলারে তোমরা আসবে এখানে, তো ওখান থেকে মোটামুটি দু কিলোমিটার দূরে পার্কিং করতে হবে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবেই harsil valley কে সঠিকভাবে উপভোগ করতে হলে এখানে কমসে কম একটা রাত কাটাতেই হবে। তো যেহেতু আমাদের হাতে সময় কম, তাই আমরা এখানে একটা দিন আর স্টে করতে পারলাম না। তবে যতটুকু এক্সপ্লোর করেছি অনেকটাই। তো এই দেখো এই চার চাকা, এখানেই হচ্ছে লাস্ট ফোর হুইলারের পার্কিং। এখান থেকে হেঁটে যেতে হবে ভ্যালির কাছে। তো একটা ইনফরমেশান দিয়ে রাখি তোমাদেরকে, এই harsil ভ্যালির এই গ্রামটার এখানে তোমরা কিন্তু পেট্রোল খুঁজলেও পাবে না। এখান থেকে মার্কেটের দিকে যেতে গেলে প্রায় মোটামুটি দেড় কিলোমিটার যাওয়ার পরে ব্ল্যাকে পেট্রোল বিক্রি হয়। তবে আপ টু gangotri থেকে উত্তরকাশী এর মাঝখানে ওই harsil ভ্যালির একটা জায়গাতেই ব্ল্যাকে পেট্রোল বিক্রি হয়। কারণ এই ইনফরমেশানটা দিয়ে রাখলাম, কারণ আমাদের সঙ্গে সেম ঘটনা ঘটেছিল বুলেট বাইকটার সাথে।
মেন ভ্যালি থেকে যখন উঠে এলাম উপর দিকে হার্সিলের, তো একটা জিনিস দেখতে পেয়ে গেলাম। দেখো ছোটো ছোটো আপেল, লাল আপেল ভর্তি। তোমাদের ক্যামেরা দেখাতে পারছি কি তোমরা বুঝতে পারছো না, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি একবার। আপেলগুলো দেখো খুব সুন্দর লাগছে, আর একটু জুম করে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে, ছোটো ছোটো লাল আপেল ভর্তি পুরো একদম। সত্যি harsil valley একটা আলাদা সৌন্দর্য।
ঘড়িতে প্রায় বিকেল তিনটে বেজে গিয়েছে। তো আমরা একটা দোকান থেকে ম্যাগি কিনে খেলাম, দু প্যাকেট করে ম্যাগি ষাট টাকা দাম নিল। তো সামনে আপেল বাগান আছে, একজনের মুখে শুনলাম।
তো আমরা নিচ থেকে যখন উপর দিকে আসছি আস্তে আস্তে হার্সিলের রাস্তার পথে হঠাৎ করে দেখতে পেলাম এই দেখো আপেল, কত আপেল দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ লাগছে। ফার্স্ট টাইম প্রথম, এই প্রথমবার আমি আপেল দেখছি আর কি, মানে গাছে হয়ে আছে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো কত আপেল, লাল আপেল পুরো। এই দেখেছো থোকা থোকা আপেল ধরে আছে, মনে হচ্ছে যেন পেরে খায়, কিন্তু না, এটা খাওয়া যাবে না কারণ গেট দেওয়া আছে। খুব সুন্দর লাগছে। আর পাহাড়ের ভিউটা দেখো।
বাঙালি হয়ে গাছে আপেল দেখলাম আর আপেল খাবো না সেটা কি কখনো হয়? তো চলো সামনে গিয়ে যদি কোনো আপেল বাগান আবারও দেখতে পাই তো একটা হলেও আপেল পেড়ে খাবো, এটা আমার খুব ইচ্ছে। কারণ harsil valley ঘুরতে এসে যদি এখানকার আপেল না টেস্ট করলাম তাহলে ঘোরার কি মানে হলো, তাই না? তো যাই হোক, আকাশে কিন্তু আস্তে আস্তে মেঘ ঘনিয়ে আসছে, কেন বৃষ্টি যখন তখন হতে পারে, তবে না হওয়ার চান্সটাই বেশি। কিন্তু মেঘ হচ্ছে, মেঘ ক্লিয়ার হয়ে যাচ্ছে, জানি না কি হবে।
তবে সত্যি কথা বলতে এই সুন্দর ভিউ উপভোগ করতে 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 আমরা নিচের দিকে যখন নামছি না, ভয় কিন্তু একটাই, যদি কোনো গাড়ি চলে আসে তাকে সাইড দেওয়া খুব চাপ। কারণ গতকাল যাওয়ার সময় এই প্রবলেমটা আমি বারবার ফেস করেছি গঙ্গোত্রীর পথে, কারণ gangotri আর যমুনোত্রীর পথ সত্যি খুব ন্যারো, খুব ছোট। তো এইগুলোই একটু ভয়ের কারণ।
আপেল বাগান থেকে যদি আপেল না চুরি করে খেলাম তো কী শালাকে বেড়াতে এলাম। তো দীপঙ্কর একটা আপেল নিয়ে এসছে ওখান থেকে। এই হচ্ছে আপেল, এই আপেলটা পেরে নিয়ে এলাম, এটা আমরা খাবো।
একদম চলো।
বাজার থেকে অনেক আপেল কিনে খেয়েছি, তার যা টেস্ট, আর গাছ থেকে ডাইরেক্ট আপেল পেড়ে যে আপেলটা এখন খেলাম এর টেস্ট সম্পূর্ণ দুটো আসমান আর জমিনের মধ্যে ফারাক যেমন হয় ঠিক সেম ফারাক। আর এই দেখো কিরম ঝোড়ো হাওয়া বইছে, দেখেছো? বললাম না একটু আগে ওয়েদার যে কোনো মুহূর্তে খারাপ হতে পারে। অলরেডি ঝোড়ো হাওয়া শুরু হয়ে গিয়েছে, সেটা তোমাদের ক্যামেরায় বুঝতে পারছো না, কিন্তু আমি সেটা অনুভূতি করছি। তবে আর বেশি দেরি করব না, যত তাড়াতাড়ি পারবো আমরা এখান থেকে সোজা উত্তরকাশী পৌঁছে যাব। অলরেডি ঝোড়ো হাওয়া আরম্ভ হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। উত্তরকাশী পৌঁছাতে রাত হয়ে যাবে।
A few moments later.
তো প্রতিদিনই ভিডিওটা এন্ড করতে হচ্ছে সকালে, আমি কালকে অনেক রাত্রে উত্তরকাশী ঢুকেছি। তো চলো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করো। তব তক কে লিয়ে bye, Jai Hind, ride safe and tata, bye bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।